নমস্কার বন্ধুরা, তাল মিছরি আপনিও খেয়েছেন নিশ্চয়ই। এই গরমে বাচ্চাদের কমন 7টি সমস্যার সমাধান পেতে পারে এই তাল মিছরি। কোনো সমস্যার জন্য তাল মিছরিকে কীভাবে খাওয়াবেন বা কখন খাওয়াবেন সেটা আমি ভিডিওতে বলে দেব। আর ভিডিওটি শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি শেষের দিকে বলে দেব কোন বয়স থেকে তাল মিছরি আপনি বাচ্চাকে খাওয়ানো শুরু করবেন। তবে তার আগে আপনার কাছে একটি অনুরোধ রইল, আপনার বাড়িতে যদি এরকম কোনো ছোট বাচ্চা থাকে তবে এই ভিডিওটি নিচে দেয়া এই ধরনের লাইক বাটনটি প্রেস করে দেবেন। চলুন এইবার ভিডিওটি দেখে নিই। তালের রসকে একটি নির্দিষ্ট টেম্পারেচারে গরম করে এই তাল মিছরি তৈরি করা হয়। খেতে মিষ্টি হয়, এই কাশি ঠান্ডা হয়। তাল মিছরিতে প্রচুর ঔষধি গুণ রয়েছে, তাই আয়ুর্বেদিক ঔষধের তাল মিছরি ব্যবহার করা হয়। সবার প্রথমে গরমের জন্য বাচ্চারা যে খেতে চায় না বা বাচ্চার মুখে রুচি চলে যায় বা বাচ্চা কিছু খেতে না পারে আর কম খাবার খেলে রোগা হয়ে যায়, এই সব সমস্যার সমাধানের জন্য তালমিছরিকে রাতের বেলায় জলের ভিজিয়ে রেখে দিন। সকালে উঠে ওই পানি বা ওই জল বাচ্চাকে খাইয়ে দিন। এতে বাচ্চা খিদে বাড়বে আর গরমের জন্য যে বাচ্চা রুচি চলে গিয়েছিল তা ধীরে ধীরে আবার ফিরে আসবে। গরমের সময় বেশিরভাগ বাচ্চাদেরই পেট গরম হয়ে যায়, যার থেকে বাচ্চা পাতলা পায়খানা শুরু হয়, বাচ্চার বমি হতে পারে, আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। পেট গরমের জন্য এই সমস্যাগুলির সমাধান পেতে কী করবেন? তালমিছরি এবং মৌরি সমপরিমাণে নিয়ে গুঁড়ো করে রাখবেন। প্রত্যেক দিন বিশেষ করে এই গরমকালের দিনে খাওয়ানোর পরই এইগুলো একটু করে খেতে দেবেন। দেখবেন এতে বাচ্চার পেটে গরমও ঠিক হচ্ছে, বাচ্চা যা কিছু খাবে তা ঠিকভাবে হজম হবে, কোষ্ঠকাঠিন্য হবে না এবং বাচ্চার পেটে গ্যাসও হবে না। গরমকালে বাচ্চাদের প্রায়ই সর্দি কাশি বা ঠান্ডা লাগার মতো সমস্যা হয়ে যায়। এই সব সমস্যার সমাধান পেতে তালমিছরিও খুব ভালো উপকারী। তালমিছরির গুঁড়ো ও দেশি ঘি একটুখানি গোলমরিচের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে অল্প অল্প পরিমাণে বাচ্চাকে খাওয়ালে অনেক সময় বাচ্চা গোলমরিচের গুঁড়োটা খেতে চায় না, সেক্ষেত্রে শুধু তালমিছরি গুঁড়ো, মধু অথবা ঘি একসঙ্গে মিশিয়ে বাচ্চাকে খাওয়াবেন। এতে সর্দি কাশি ও গলা ব্যথা সমস্যা খুব সহজে ঠিক হয়ে যাবে। যদি আপনার বাচ্চার অ্যামোনিয়া মানে শরীরে রক্তের অভাব থাকে, আমরা সবাই চাইব যে আমাদের বাচ্চার শরীরে যেন রক্তের অভাব না হয়। সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চার জন্য যা মিষ্টি খাবার রান্না করবেন তাতে চিনির পরিবর্তে তালমিছরি ব্যবহার করবেন, কারণ তালমিছরিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে আর আয়রন শরীরে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে।
গরমের জন্য যদি বাচ্চার নাক দিয়ে রক্ত পড়ে বা বাচ্চা দুর্বল হয়ে পড়ে, বাচ্চা খুব ক্লান্ত হয়ে গেছে বলে মনে হয়, তবে তালমিছরি খাওয়ান। তালমিছরিগুলো জলে গুলে বাচ্চাকে খাইয়ে দিন, দেখবেন বাচ্চা সঙ্গে সঙ্গে এনার্জি পাবে। কারণ তালমিছরিতে এমন কিছু উপাদান রয়েছে ইনস্ট্যান্ট এনার্জি পুষ্টি কাজ করে। অনেক পুরনো দিন থেকে মস্তিষ্কের বিকাশ ও স্মৃতিশক্তি বাড়ানোর জন্য বাচ্চা তালমিছরি খাওয়ানো প্রচলন রয়েছে। বিশেষ করে গরমকালে বাচ্চাদের মাথা ঠান্ডা রাখার জন্য তালমিছরি খাওয়ানো উচিত। কীভাবে খাওয়াবেন? হালকা গরম দুধে পরিমাণ মতো তালমিছরি গুঁড়ো মিশিয়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে বাচ্চাকে খাওয়াবেন। এতে বাচ্চার মাথা, বুদ্ধি ও স্মৃতিশক্তি তীক্ষ্ণ হবে। তালমিছরিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও পটাশিয়ামও আছে, তাই বাচ্চাদের হাড় ও দাঁতের গঠন ঠিক রাখার জন্য তালমিছরি খাওয়ানো দরকার। দুলালচন্দ্র ভরের তালমিছরি বাচ্চাদের খাওয়ানোর জন্য ভালো হয়। এই মিছরি খাওয়ালে নাকি বাচ্চাদের চোখের জ্যোতিও বাড়ে বলে মনে করা হয়। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই কোন বয়স থেকে তালমিছরি খাওয়ানো শুরু করতে পারবেন। 6 মাস বয়স মায়ের দুধ ছাড়া অন্য কিছু খাওয়াবেন না। আর 1 বছর বয়স পর্যন্ত চিনি মধু দিতে না বলা হয়। কিন্তু তালমিছরি প্রাকৃতিকভাবে তৈরি করা হয়, এতে কোনো কেমিক্যাল থাকে না। তাই আপনি 10 মাস বয়স থেকে বাচ্চাকে তালমিছরি খাওয়ানো শুরু করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। এই ধরনের আরও ভিডিও দেখতে চাই এই ভিডিওটির নিচে লাইক চিহ্ন ও সাবস্ক্রাইব চিহ্ন প্রেস করে দিন, আর অন্য মায়েদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন।